ঠিক এই কারণে আপনারা কখনোই অপরিচিত মানুষকে দরজা খোলা উচিত না। এই ঘটনাটা ঘটেছে আমেরিকাতে। টু থাউজেন্ড থার্টিনের একদিন রাতে শার্লেট নামে একটা মহিলা রাতে ঘুমানোর আগে ওর কুকুরকে ওর ঘরের মেইন ডোরের বাহিরে রেখেছিল যেন কুকুরটা টয়লেট করে আর এরপর ও ঘুমাতে যেতে পারে। শার্লেট ওর কুকুরকে ঘরের বাহিরের দরজায় রেখে দিয়েছিল টয়লেট করার জন্য। এরপর ও ওর ঘরের মেইন ডোরটা লাগিয়ে ওয়েট করছিল কতক্ষণে কুকুর টয়লেট শেষ করবে। এর মধ্যে শার্লেট ওর নিজের জন্য গ্রিন টি বানাতে গিয়েছিল, আর গ্রিন টি নিয়ে ও যখন আবার মেইন ডোরের কাছে আসছে, ও স্ক্র্যাচের সাউন্ড শুনছিল ওর মেইন ডোর থেকে। তখন ও মনে করলো এত তাড়াতাড়ি ইউজুয়ালি ওর কুকুর টয়লেট শেষ করে না, যেহেতু ওই কুকুরটা শার্লেটের পেট ছিল তাই শার্লেট ওর হ্যাবিটস জানতো। শার্লেট তখন শিওর হওয়ার জন্য ওর মেইন ডোরের পিপিং হোল দিয়ে তাকালো। তখন ও দেখলো ওর মেইন ডোরের বাহিরে একটা খুব পাগলের মতো লোক দাঁড়িয়েছিল, আর ও এক হাত দিয়ে শার্লেটের ডোর স্ক্র্যাচ করছিল, আর সারাক্ষণ ওই লোকটা তাকিয়েছিল শার্লেটের ডোরের হ্যান্ডেলের দিকে। পাগলের মতো ওই লোকটাকে দেখে শার্লেট অনেক ভয় পেয়ে গিয়েছিল। ও একটু চিৎকার দিয়ে ওই ডোর থেকে পেছনে সরে গিয়েছিল। এরপর ওর মনে পড়লো ওর কুকুর তো এখনো বাহিরে, আর এখানে ডোরের সামনে একটা পাগলের মতো লোক দাঁড়িয়ে আছে। এটা মনে করে শার্লেট আবার পিপিং হোল দিয়ে দেখছিল ওর কুকুরকে দেখা যায় নাকি, কিন্তু ওই সময় শার্লেট পিপিং হোল দিয়ে যখন দেখেছিল, দেখে ওই লোকটা মুখ হা করে পিপিং হোলের দিকে তাকিয়ে আছে। আর শার্লেট দেখে বুঝছিল ওই লোকটা অনেক রাগ, এখনো ও নখ দিয়ে ডোরকে স্ক্র্যাচ করছে। এটা দেখে শার্লেট তখন আরো ভয় পেয়ে গিয়ে ও চিৎকার করে ডোর থেকে পেছনে সরে গিয়েছে। ও এখন ওর কুকুরের জন্য অনেক টেনশন করছিল। এরপর ও আবার পিপিং হোল দিয়ে দেখে দেখে ওই লোকটা ততক্ষণে ঘুরে হাঁটা স্টার্ট করে দিয়েছে। যখন ও লোকটাকে আর দেখতে পাচ্ছিল না, ও ডোর খুলে তাড়াতাড়ি ওর কুকুরের উপর চেক করতে যায়, আর গিয়ে দেখে ওর কুকুরটার গলা কাটা ছিল। তার মানে ওই লোকটার হাতে হয়তোবা যে কোনো ধারালো কোনো কিছু ছিল যেটা দিয়ে ও শার্লেটের কুকুরটার গলা কেটে দিয়েছিল। আর যদি শার্লেট না জেনে না দেখে ওই দরজা খুলতো, তাহলে মেবি এই করুণ পরিণতি শার্লেটের সাথেও হতে পারতো। শার্লেটের কুকুরের এই অবস্থা দেখে ও তাড়াতাড়ি ইমার্জেন্সি সার্ভিসে কল দিয়েছিল। তাই আপনারা দরজায় যখনই কোনো নক শুনবেন অবশ্যই পিপিং হোল দিয়ে দেখে চেক করে তারপর খুলবেন।